Bangladesh Bharat match মানেই বাড়তি উত্তেজনা, হোক সেটা ক্রিকেট কিংবা football. ভারত ক্রিকেটে বাংলাদেশের থেকে বেশ শক্তিশালী হলেও এবার ফুটবলে বাংলাদেশ ভারত লড়বে সমানে সমান। তাই তো এবার ভয় ঢুকে গেছে ভারত শিবিরে। গত বছর জুনে আন্তর্জাতিক football থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সুনীল ছেত্রী। আট মাস পর আবারও আন্তর্জাতিক ফুটবলে ফিরেছেন ভারতীয় ফুটবলের এই কিংবদন্তি। ভারতের কোচ মানোলো মার্কেজ এই নিয়ে বলেছেন, এশিয়ান কাপের বাছাই পর্ব আমাদের জন্য গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টে যেসব ম্যাচ সামনে আছে তার গুরুত্ব বুঝে জাতীয় দলকে শক্তিশালী করতে আমি সুনীল ছেত্রীর সঙ্গে তার ফেরার বিষয়ে কথা বলেছি। সে রাজি হওয়ায় তাকে আমরা স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছি। যারা দক্ষিণ এশিয়ার ফুটবলের জ্ঞান রাখেন তারা জানেন ইন্ডিয়ান টিমের এত ভালো ভালো ফিটনেসধারী প্লেয়ারদের চেয়েও সেরা ফিটনেস সুনীলের। আর সুনীলের ইউনিক এবিলিটি হলো চমৎকার গোল স্কোরিং এবিলিটি, যেটা দক্ষিণ এশিয়ায় নেই, এমনকি পুরো এশিয়াতেও নেই বললেই চলে। এছাড়া ওকে আটকানোর মতো সেন্টার ব্যাক এখনও বাংলাদেশ দলে নেই। ভারতের হয়ে একশো একান্ন ম্যাচে চুরানব্বই গোল ছেত্রীর। উনিশ মার্চ ফিফা প্রীতি ম্যাচে মালদ্বীপের বিপক্ষে নতুন করে অভিষেক হতে যাচ্ছে তার। এছাড়া এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের বিপক্ষে পঁচিশ মার্চ শিলংয়ের ম্যাচে তিনি নিশ্চিতভাবে খেলবেন। হয়তো দেখা যাবে অন্য ম্যাচগুলোতেও। বাংলাদেশের বিপক্ষে ছেত্রীর গোল সংখ্যা নেহাতই কম নয়, এগারো ম্যাচে আট গোল ছাড়াও অ্যাসিস্টও রয়েছে তিনটি। বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর তা এই পরিসংখ্যানই বলে দেয়। এমনকি ছেত্রীর অবসরে যাওয়ার পর থেকে ভারতীয় দলে তার বিকল্প সেভাবে উঠে আসেনি। জাতীয় দল থেকে অবসর নিলেও ক্লাব ফুটবলে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। সাম্প্রতিক সময়ে বেঙ্গালুরু এফসির হয়ে আইএসএল এ সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হয়ে হ্যাটট্রিকের নতুন রেকর্ডও গড়েছেন। ফর্মে থাকা অভিজ্ঞ এই স্ট্রাইকারকে তাই নতুন করে ফেরানো হয়েছে জাতীয় দলে। এখন আমাদের একমাত্র আশা হচ্ছে হামজা আর ফাহমিদুল, কারণ সুনীল ছেত্রীকে আটকানোর ক্ষমতা একমাত্র hamza choudhury র রয়েছে। ডিফেন্স ও মিডে সে কাজটি ঠিকঠাকভাবে করতে পারবেন তা বলাই যায়। কোনোভাবেই তাকে ভয়ঙ্কর হয়ে উঠতে দেওয়া যাবে না, কারণ জয়ের জন্য উপরে ফাহমিদুল, রাকিব আর আলামিনদের বাকি কাজটুকু ঠিকঠাকভাবে করতে হবে, না হলেই হাত থেকে ফসকে যাবে এই ম্যাচ। আরাফ আহমেদ, বাংলাদেশ প্রতিদিন।